আসন্ন বিপিএলে মূল লক্ষ্যই হবে সুনাম ফেরানো। গেল আসরগুলোতে যে ভাবমূর্তি নষ্ট হয়েছে তার দায় শুধু ফ্র্যাঞ্চাইজি নয়, বিসিবিকেও দিলেন বিপিএল এর নতুন চেয়ারম্যান মাহবুব আনাম। আসন্ন বিপিএল এ ফ্র্যাঞ্চাইজি নিয়োগে আরও সতর্ক হচ্ছে বিসিবি। দীর্ঘমেয়াদী চুক্তি ছাড়া দেয়া হবে না কোনো ফ্র্যাঞ্চাইজি নিয়োগ। ভেন্যু বাড়ানোর গুঞ্জন থাকলেও তা বাস্তবায়নে আছে কিছুটা শঙ্কা।
সেই 2012 থেকে শুরু, এখন পর্যন্ত 11টি মৌসুম পার করেছে বিপিএল। প্রথম দিকে কিছুটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট হলেও এখন সেটা তলানিতে ঠেকেছে। তাই পরবর্তী আসর নিয়ে এখনই পরিকল্পনা শুরু করেছে বিসিবি। সুনাম ফেরানোই হবে মূল লক্ষ্য।
এবং তারপরে গত বিপিএলে যেভাবে আমরা বিপিএলের মান সম্মান অথবা এর যে ব্র্যান্ড ভ্যালুটা যেভাবে এফেক্টেড হয়েছে, আমাদের সেদিকে প্রথম নজর দিতে হবে।
সবশেষ আসর বিতর্কের মাত্রা ছাড়িয়েছিল। দুর্বার রাজশাহী ও চিটাগং কিংস এই দুই ফ্র্যাঞ্চাইজি ভাবমূর্তি নষ্ট করেছে পুরো টুর্নামেন্টের। পারিশ্রমিক বকেয়া, বিদেশিদের ম্যাচ বর্জন, টুর্নামেন্টের মধ্যেই হোটেল ছেড়ে দেয়া, কি ঘটেনি গেল বিপিএলে। দল নির্বাচনে তাই এবার বেশ সতর্ক বিসিবি।
ক্লিন যে কটা দল পাবো সেই কটা নিয়ে আমরা করব। ভালো ফ্র্যাঞ্চাইজি হওয়া দরকার, যারা ক্রিকেটের প্রতি তাদের ভালোবাসা আছে বা এই ধরনের ইভেন্টে তাদের সম্পৃক্ততা করতে তাদের মনোবল আছে বা মনোবাসনা আছে।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
আসন্ন বিপিএলে বাড়তে পারে ভেন্যুর সংখ্যা, এমন গুঞ্জন কদিন ধরেই শোনা যাচ্ছে। তবে ঢাকা, সিলেট, চট্টগ্রাম ভেন্যু বাদে এখনও পুরোপুরি প্রস্তুত নয় অন্য ভেন্যুগুলো। তবে দর্শক আগ্রহ বাড়াতে বিসিবির চেষ্টার কোনো কমতি রাখছে না।
আনফর্চুনেটলি বাংলাদেশে তিনটি ভেন্যুই অ্যাক্রিডিটেড ভেন্যু রয়েছে, অন্য ভেন্যুগুলোর অ্যাক্রিডিটেশন অ্যাকচুয়ালি আমরা হারিয়ে ফেলেছি, কারণ অনেকদিন খেলা হয়নি। প্রচেষ্টা থাকবে যে ভেন্যু বাড়ানো, কারণ যত কিছুই আমরা বলি, খেলাকে যদি আমরা আমাদের বাংলাদেশের প্রত্যন্তরে নিতে না পারি, তাহলে কিন্তু এই খেলার মর্যাদাটাও বাড়বে না, এটার ভ্যালুটাও বাড়বে না। তো আমরা
নতুন যে ফ্র্যাঞ্চাইজিগুলোই এবার আসবে সবার সাথেই দীর্ঘমেয়াদী চুক্তি করবে বিসিবি, যা হবে ন্যূনতম 5 বছর। Shahriar Hossain, DBC news, Dhaka.